সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
সরকার ও রাজনৈতিক দলের মুখোমুখি অবস্থানে আওয়ামী লীগ পুনর্বাসিত হবে। বর্তমান সরকার নিরপেক্ষ নয়, যা বলছেন জিএম কাদের। ১/১১ নিয়ে মিছে ভয় পাওয়ার কিছু নেই, উপদেষ্টা মাহফুজ। থাকছে বিস্তারিত প্রতিবেদন। সরকার ও রাজনৈতিক দলের মুখোমুখি অবস্থানে আওয়ামী লীগ পুনর্বাসিত হবে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, অন্তর্বর্তী সরকার ও রাজনৈতিক দলগুলোর মুখোমুখি অবস্থান চলমান থাকলে স্বয়ংক্রিয়ভাবে আওয়ামী লীগ পুনর্বাসিত হবে। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে একমত হতে হবে সবাইকে। গতকাল শনিবার বিকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটের নুরুল হামিদ মিলনায়তনে bangladesh পেশাজীবী অধিকার পরিষদ এর আয়োজনে গণ অভ্যুত্থান পরবর্তী প্রত্যাশা ও প্রাপ্তি শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অন্তর্বর্তী সরকার জন আকাঙ্ক্ষার বিপরীতে বাধিত হচ্ছে অভিযোগ করে নুরুল হক নূর বলেছেন, গঠনের পর থেকে ব্যর্থতার পরিচয় দিচ্ছে সরকারের উপদেষ্টারা। অন্তর্বর্তী সরকারের মধ্যে পরিবর্তন এনে রাজনৈতিক দলগুলোর সমন্বয়ে জাতীয় সরকার গঠনের আহ্বান জানান তিনি। ছাত্রনেতারা কলঙ্কিত হলে ভবিষ্যতের bangladesh বিনির্মাণে তরুণ নেতৃত্ব প্রশ্নবিদ্ধ হবে উল্লেখ করে ডাকসুর সাবেক এই ভিপি বলেন, অতীতে যারাই সরকার গঠন করেছে তারা ক্ষমতা কুক্ষিগত করার চেষ্টায় লিপ্ত হয়েছে। তিনি বলেন, শোনা যাচ্ছে সৌদি আরব গিয়েও মিটিং হয়। একটি সংগ্রামের ইতিহাসের মধ্য দিয়ে গণ অধিকার পরিষদ রাজনৈতিক ভিত্তি গড়েছে। আমরা অনেক আগেই বলেছি, একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। এখন সংস্কার কমিশনের একই সিদ্ধান্তে আমরা সাধুবাদ জানাই। আমরা ভারসাম্যমূলক সংসদ ও সংখ্যানুপাতিক নির্বাচনের কথা বলছি, যা নিয়ে এখন আলোচনা চলছে। সরকারি চাকরিতে বর্তমান গ্রেডে বেতনের যে বৈষম্য রয়েছে তা দূর করা প্রয়োজন। ২০টি গ্রেড প্রয়োজন নেই, ৪ থেকে ৫টি গ্রেড থাকতে পারে। সরকারি সব অফিসে ঘুষ দুর্নীতি বন্ধে চাকরিজীবীদের বেতন বাড়ানোর প্রয়োজন হলে তা বাড়াতে হবে। নির্বাচনের কালো টাকার ছড়াছড়ি বন্ধ করা উচিত। পেশি শক্তি প্রদর্শন বন্ধ করতে হবে। সেগুলো নিয়ে আলোচনা না করে যারা আন্দোলন করেছে সবাই যার যার ধান্দা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। আওয়ামী লীগকে দেশে ফেরাতে অনেক আন্তর্জাতিক সম্প্রদায় কাজ করছে। ফ্যাসিবাদী রাজনৈতিক ব্যবস্থা বিলুপ্তর জন্য আমরা এবার নতুন রাজনৈতিক বন্দোবস্ত চেয়েছি।
অন্তর্বর্তী সরকার নিয়ে রাজনৈতিক দল ও সরকারের মুখোমুখি অবস্থানে এই বিভাজনেই দেশে আওয়ামী লীগের পুনর্বাসন হতে পারে। জাতীয় সরকার ছাড়া কোনোভাবেই সংস্কার সম্ভব নয়। জনগণ কাউকে এককভাবে ক্ষমতায় বসাতে চায় না। জাতীয় সরকার গঠনের বিষয়ে উপদেষ্টা নাহিদ বলেছে, তারা জাতীয় সরকার চেয়েছিল, তবে বিএনপি জাতীয় সরকার চায় না। তবে আমরা প্রথম থেকেই জাতীয় সরকার গঠনের বিষয়ে বলে এসেছি। অন্তর্বর্তী সরকার গত ৫ মাস ব্যর্থতার পরিচয় দিয়েছে। অবিলম্বে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করে জাতীয় সরকার গঠন করার আহ্বান জানাই। বর্তমান সরকার নিরপেক্ষ নয়, যা বলছেন জিএম কাদের। বর্তমান অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ নয় বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। তিনি বলেন, এই সরকার সঠিক ও গ্রহণযোগ্য নির্বাচন সম্পন্ন করতে পারবে বলেও সন্দেহ আছে। অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ অন্তর্ভুক্তিমূলক ও দেশ বিদেশে গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে গঠিত সরকারই দেশের বর্তমান অচল অবস্থা ও অনিশ্চয়তা থেকে মুক্তি দিতে পারে। গতকাল শনিবার দুপুরে জাতীয় পার্টির চেয়ারম্যানের বনানী কার্যালয় মিলনায়তনে দলের প্রেসিডিয়াম সদস্যদের এক সভায় জিএম কাদের এ কথাগুলো বলেন। সভায় জিএম কাদের সভাপতিত্ব করেন। সভায় জাপা চেয়ারম্যান অভিযোগ করেন, বর্তমানে সরকার দেশকে বিভক্ত করে সংস্কার প্রস্তাব তৈরি করছে। এই প্রস্তাব একপেশে ও বাস্তবতার সঙ্গে সংগঠিতপূর্ণ নয়। জিএম কাদের বলেন, অনেক আগেই আমরা সংবিধান সংস্কারের দাবি তুলেছি। সংস্কার হতে হবে একটি নির্বাচিত সংসদে। নির্বাচিত সংসদ ছাড়া কোনো সংস্কারই বাস্তবায়ন সম্ভব নয়। যদি সব রাজনৈতিক দলের সম্মতিতে সরকার হয়, তা নির্বাচিত সংসদে গ্রহণযোগ্য করা যায়। বর্তমানে দেশকে বিভক্ত করে যে সংস্কার প্রস্তাব তৈরি করা হয়েছে তা একপেশে ও বাস্তবতার সঙ্গে ততটা সংগঠিতপূর্ণ নয়। এ কারণে সংস্কার প্রস্তাবন নিয়ে আমরা আগ্রহী নই। নির্বাচিত সংসদে আলাপ আলোচনার মাধ্যমে সংস্কার প্রস্তাব নিয়ে আমরা কাজ করতে চাই। জাতীয় পার্টির সঙ্গে বর্তমান সরকার বৈষম্যমূলক আচরণ করছে বলেও অভিযোগ করেন জিএম কাদের। তিনি বলেন, অনিশ্চয়তার মধ্য দিয়ে দেশ একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। কেউ জানে না কেমন হবে দেশের ভবিষ্যৎ। এমন বাস্তবতায় আমাদের রাজনীতি নিয়ে এগিয়ে যেতে হবে। একটি নির্বাচন হবে, আমরা প্রস্তুতি নিচ্ছি। আমাদের নেতাকর্মীদের মধ্যে মিথ্যা ও হয়রানিমূলক মামলা দেওয়া হচ্ছে। আমাদের স্বাভাবিক রাজনীতিতে বাধা সৃষ্টি করা হচ্ছে। তিনি প্রশ্ন রাখেন, এভাবে চলতে থাকলে বর্তমান সরকার সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড করতে পারবে? নির্বাচনে সবার জন্য সমান সুযোগ সৃষ্টি হবে? সরকারের সহায়তায় কয়েকটি রাজনৈতিক দল রাজনীতির মাঠ দাপিয়ে বেড়াচ্ছে উল্লেখ করে জিএম কাদের বলেন, তারা সরকারের সঙ্গে সম্পর্ক রেখে সরকারি দলের মতো আচরণ করছে। তারা ক্ষমতার মোহে দেশকে বিভক্ত করছে। বিভিন্ন অজুহাতে জাতীয় নির্বাচন বিলম্বিত করতে চাইছে।
অন্যদিকে দেশে অরাজক পরিস্থিতি, এ কারণেই দেশের অর্ধেকের বেশি মানুষ তাদের বিপক্ষে অবস্থান নিয়েছে। জাতীয় পার্টিও মাঠে থাকবে। আমরা দেশের মানুষের অধিকার আদায়ের রাজনীতি কখনোই পিছপা হব না। শত নির্যাতন ও আমরা মানুষের অধিকারের প্রশ্নে চুপ থাকব না। জিএম কাদের আরও বলেন, নিত্যপণ্যের দাম বাড়ায় দেশের মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। মানুষের জানমাল ও ইজ্জতের নিরাপত্তা নেই। প্রশাসনের কাছে কোনো সেবা পাচ্ছে না মানুষ। আমরা মানুষের অধিকার নিশ্চিত করে রাজপথেই থাকব। ১/১১ নিয়ে মিছে ভয় পাওয়ার কিছু নেই, উপদেষ্টা মাহফুজ। থাকছে বিস্তারিত প্রতিবেদন। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজুর আলম বলেছেন, ১/১১ নিয়ে মিছে ভয় পাওয়ার কিছু নেই। আমরা রাজনৈতিক দলগুলোকে বলবো, আসুন Bangladesh পন্থার ভেতর দিয়ে আমরা যারা ফ্যাসিবাদ বিরোধী শক্তি আছি তারা ঐক্যবদ্ধ হই, সরকারকে সহযোগিতা করি সংস্কারগুলো করার জন্য। উপস্থিতিদের উদ্দেশ্যে মাহফুজ আলম বলেন, আপনাদের সদিচ্ছা থাকলে আপনারা এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা করবেন। সংস্কার কার্যক্রম শেষ হওয়ার পর আমরা একটি সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তরের দিকে এগোব। সরকারের এ উপদেষ্টা বলেন, আওয়ামী ফ্যাসিবাদের যারা এ রাষ্ট্রের প্রতিষ্ঠান বিরোধী, জনগণ বিরোধী, আলেম বিরোধী, নারী বিরোধী, তাদের কাউকে আর এভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না। তিনি বলেন, আপনারা রাস্তায় নেমে ডাক দিয়েছেন, অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে আমরা এনেছি, তিনি দায়িত্ব নিয়েছেন, আমরা ছাত্ররা তার সঙ্গে দায়িত্ব পালন করছি। আমরা কোনো রকম পক্ষপাত করতে চাই না, কারো সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। বাংলাদেশের সেনাশাসন আসার কোনো প্রেক্ষিত নেই। আমরা কারো মদদে, কোনো রাষ্ট্রের মদদে হাসিনাকে উৎখাত করিনি। আমরা ছাত্র জনতা রক্ত দিয়ে হাসিনাকে উৎখাত করেছি। হাসিনার তদবির করার যে প্রক্রিয়া, সেটাকে নস্যাৎ করে দিয়ে নিজেদের রক্তের বিনিময়ে এ স্বাধীনতা এনেছি। আমরা কারো কাছে আর মাথা নত করব না। তিনি বলেন, জুলাই অভ্যুত্থানের ভেতর দিয়ে একটি নতুন রাষ্ট্র গঠনের সুযোগ পেয়েছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যেই ঐক্যের ঘাটতি রয়েছে। আমরা এখনও বুঝতে পারিনি আওয়ামী ফ্যাসিজম শুধুমাত্র রাজনৈতিকভাবে পরাজিত হয়ে তারা নিঃশেষিত হয়ে যায়নি, বরং দিল্লির কোলে আশ্রয় নিয়ে তারা ফোঁসফোঁস করছে, তারা আরও ছোবল মারার চেষ্টা করছে। তিনি আরও বলেন, আপনাদের বলে দিতে চাই, এটা আমাদের প্রজন্মের লড়াই, আমাদের ছাত্র জনতার লড়াই। এটা Bangladesh ফ্যাসিবাদ বিরোধী জনগোষ্ঠীর রাজনৈতিকভাবে স্বাবলম্বী এবং সার্বভৌমত্ব হয়ে ওঠার লড়াই। উপদেষ্টা বলেন, কোনোভাবে যদি আবার আওয়ামী লীগ দিল্লির কোলে আশ্রয় নিয়ে আমাদের দিকে আবারও চোখ রাঙাতে চায়, আমরা কি বসে থাকব? আমরা কিন্তু বসে থাকব না। আমাদের শহীদের শপথ অনুসরণ করে আমরা শাহাদতের রাস্তায় বেছে নেব। আমরা লড়াই করব।